সবাইকে নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলাও বলা চলে, বিকেলবেলাও বলা চলে। তো এখন যাবো একটু নিমন্ত্রণে। তো ভাবলাম আমি যাইতেছি যেহেতু আপনাদের সাথে নিয়ে যাই। তো চলেন যাই, নিমন্ত্রণে ঘুরে আসি। তো আজকের নিমন্ত্রণ হলো বিয়ে বাড়ির নিমন্ত্রণ। তো এর আগে আপনাদের নিমন্ত্রণে নিয়ে গেছিলাম অন্নপ্রাশনের নিমন্ত্রণে। তো ভাবলাম আজকে যেহেতু যাইতেছি আপনাদের সাথে নিয়ে যাই। তো আমাদের বাড়ির সবাই যাইব নিমন্ত্রণে, মানে সিন্দুরি থেকে কোনো অনুষ্ঠান করলে আমাদের নিমন্ত্রণ করে, তো আমরা সবাই নিমন্ত্রণে যাই। তো ভাবলাম আপনাদের সাথে নিয়ে যাই। তো চলেন যাই। রেডি হয়েছো তোর মাই?
অলরেডি আমি।
তাহলে বেরো।
পরে এবারে একটু।
বক্ত রেডি হয়েছে?
না, একটু দেরি হইব।
ও দেরি হবো, তাহলে একটু অপেক্ষা করি। তো এখন যাবো নিমন্ত্রণে। তো আজকে আরেকটা নিমন্ত্রণ ছিল সকালবেলা, তো ওইটাই যাওয়া হয় নাই, মানে অনেক সকাল তো ভোরবেলায়, ভোরবেলাকে 10টার আগে, মানে 10টার মধ্যে খাওয়া খাওয়া শেষ করবো। তো ওই নিমন্ত্রণে আর কি যাওয়া হয় নাই, অনেক সকাল তো এখানে ঠান্ডার মধ্যে আর যাই নাই। তো ভাবলাম এখন বিকেলবেলা একটা আছে বিয়ে বাড়ি, তো ওইটাই যাবো। তো চলেন যাই আমাদের সাথে, আপনারা একটু ঘুরে আসেন। তো এখন একটু নিচে আসলাম, সবাই রেডি হইতেছে, একটু সময় লাগবো। তো ভাবলাম একটু হাঁটাহাঁটি করি, হাঁটাহাঁটি করলে ভালো লাগবো। তো এই যে আমাদের সরিষা জমিটা একটু দেখি, তো অনেক ফুল ধরে গেছে সরিষা জমিতে। মানে এখন চারপাশে শুধু হলুদ আর হলুদ হইব। ফুল মনে হয় কি অনেক তাড়াতাড়ি ধরলো, বড় হওয়ার সাথে সাথে মনে দিয়েছে কি মানে অনেক ছোট থাকতে ফুলটা ধরছে। এখনো পর্যন্ত সবগুলোই ফুল আসে নাই, যখন সবগুলো ফুল আসবো তখন আবার একদম পুরো সব হলুদ আর হলুদ হয়ে যাইব। এই ফুল আবার অনেকদিন থাকে। এই তো আমাদের সরিষা জমি, যাক অনেক সুন্দর হয়েছে সরিষা। এই তো সরিষা ফুল, এই ফুলের মধ্যে হাত দিলে হলুদ হলুদ মানে কালারটা হাতে আসে। এখনো পর্যন্ত আসে না, আর কিছুদিন সময় লাগবো, আর কিছুদিন দেরি হইব। তখন হাত দিলে পরে হাতের মধ্যে এই সরিষা ফুলের কালারটা হাতে লেগে থাকবে। তো চলেন যাই, বাড়িতে যাই, বাড়িতে যাই দেখি সবার হয়েছে কিনা। সবার হইলে আর কি বেরিয়ে পড়ুম, কারণ বাড়িতে যাইতেছি। তো চলেন যাই।
কাকা যাইবে না নিমন্ত্রণে?
না।
নাও যাই। নিলয়?
আমার তুই কোন যাস?
নাও নিমন্ত্রণে যাই কাকা। একটু নাচো। নাচো একটু। নাচো, একটু নাচো। কাকা, একটু নাচো, একটু নাচো। নিলয়। এই নিলয়। এই নাচো, কাকা, নাচো। হ্যাঁ, নাচো একটু। হ্যাঁ, খাইছো না? নিমন্ত্রণ যাইবা? হ্যাঁ। তা তো কই হারাম না। কাকা, না তো নিমন্ত্রণ যাই, রেডি হ নিলয়। যাও, রেডি হ। এই নিলয়, যাও, রেডি হ কাকা, রেডি, রেডি, রেডি। জুতা পরে আসো। নিমন্ত্রণে যাবো। যাইবে না নিমন্ত্রণে? নাও কাকা, যাই। যাই একটু। যাই একটু, নাও, যাই। যাই। নিলয়। নাও কাকা, নাও। নাও, নাও, নাও। যাই একটু।
বাবু গো। বাবু। বাবু। বাবু।
না, তোকে দেখে না, সরষে খেতে।
খাওয়ার জন্য। তো আজকে বিয়ের দাওয়াত, আজকে দুইটা দাওয়াত আছিল, সকালবেলা একটা মিস করছি, এখন আবার এই যে বিকেলবেলা যাইতাছি।
সকালবেলা দাওয়াত গেছে আর বিকালবেলা নিমন্ত্রণ।
ও, মনে নাই। দুইটা গুলিয়ে যায় গা, একই হইলো, একই দুইটা। তো আমরা যাই না, সাথে সবাই আছে বাড়ি। তুই আবার আমার সিঁদুরের পরনে ধরবি না। তুই নিয়ে আইছ রাতে করে, পকেটে রাখছে।
ইটা নিয়ে এসো কেন অবনি? এটা তো হারিয়ে যাবে।
এই তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়ছি নিমন্ত্রণে যাওয়ার জন্য। তো আপনারাও চলেন যাই নিমন্ত্রণে, একটু ঘুরে টুরে আসি, ভালো লাগবো। তো মাঝে মধ্যে নিমন্ত্রণ হয় আমাদের সিঞ্জুরি, মাঝে মধ্যেই যাই। তো নিমন্ত্রণে যাইতে খুবই ভালো লাগে এবং খুবই আনন্দ লাগে, কারণ সবাই মিলে একসাথে নিমন্ত্রণে যাইতেছি। আর চারপাশে শুধু সরিষা জমি, সরিষা জমির অভাব নাই, চারপাশে শুধু সরিষা জমি। আর কিছুদিন, এখন তো সবুজ, আর কিছুদিন পরে শুধু হলুদ আর হলুদ, চারপাশে হলুদ হয়ে থাকবো। না, সুন্দর সরিষা হয়েছে।
আমার ছবি তুলে দেবে না। ছবি তুলে দেবা না দিও তো।
জীবনে
অঙ্ক নাই আমার।
বাবা কোন
আরে মোবাইলে দেখা যাবে নাকি? ওই যে ওইদিকে গেছে গা। না যাই। কে?
এই তো প্রায় সিঞ্জুরির কাছে এসে পড়ছি। তো একটা আজব, মানে এই চকটা পাড়ি দিলেই সিঞ্জুরি, এই চক পরেই আমাদের বাড়ি। তো একটা আজব ঘটনা, মানে ছোট্ট একটা চকের ব্যবধান, চকের অর্ধেক সিঞ্জুরি পড়ছে আর অর্ধেক পড়ছে অষ্টমনসিয়া। তো এখন চাইতেছি সবাই মিলে অনেক আনন্দ করতে করতে, কারণ সবাই মিলে যাওয়ার আনন্দটাই আলাদা, কারণ একা একা তো কোনো জায়গায় যাইতে ভালো লাগে না, সবাই মিলে একসাথে গেলে সবচেয়ে ভালো এবং সবার চেয়ে আনন্দময় সময়। তো খুবই ভালো লাগতো ছোটোবেলায়। এখন তো হাঁটতে হাঁটতে যাই, আগে ছোটোবেলায় দৌড়াইতে দৌড়াইতে যাইতাম, আর এখন সবাই মিলে যাই। তো আবার কয়দিন পরে সিঞ্জুরি অষ্টপ্রহর, আবার অষ্টপ্রহর হইলে অষ্টপ্রহর আবার দেখামু। তো চলেন যাই।
এই তো সিনজুরি প্রাইমারি স্কুলের কাছে এসে পড়ছি। তো এই স্কুলে আমরা ছোটোবেলায় লেখাপড়া করতাম, প্রাইমারি স্কুলে, মানে প্রাইমারিতে এই স্কুলে আমরা লেখাপড়া করতাম।
কি গো তোমরা গেছো কাম করছে?
এই তো এসে পড়ছি গেটের কাছে।
রান্না বান্নার আয়োজন
এখানে আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
আয়োজন ভালোই, খাবার দাবার তাই না? চলবো।
ঘুরাইলে তাও ডাক দিলে না।
ও, তোমার ডাক দেন কাকা, আপনি আইস?
না,
দোকানে গেছিলাম ওখানে গিয়ে ই নিয়ে আইছে।
এটা গাড়ির চাক্কার মতো।
হ,
যাস যাস।
দুইটা দুইটা নিল, কইলে মনে কিছু নি।
দেখি।
না না না, যাই নাই তো। সকাল ওই বললো সকাল হইব, তাই নাকি আর এত সকালে আহাই তা তো আমরা জানি না। আমরা আমাকে কইছে, কয় সকাল হইব 10টা দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবো গা।
তো আমাদের নিমন্ত্রণ খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ভালোই খাওয়া দাওয়া করলাম। তো এখন বাড়িতে থেকেছি, তো যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছে। চলেন যাই বাড়িতে যাই। তো আমরা এসে বসছি চকে হাঁটতে হাঁটতে, তো রাস্তায় সরকার দেখাইলাম না। এখন যেমন বাড়িতে সন্ধ্যা হয়ে গেছে আস্তে আস্তে। তো চলেন যাই বাড়িতে যাই, বাড়িতে যাবো দেখাই।